হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, সবার থেকে উনি ছিল আলাদা। ওনার যে রাজনীতির সেক্টরটা ওইটা সম্পূর্ণ ছিল আলাদা।
ওসমান হাদির মানে গুরুত্ব এই বাংলাদেশে যে কতটা, এটা আমরা ওসমান হাদিকে হারানোর পরে বুঝতেছি যে
আমরা তো খুব আনন্দে আছি, এটা এক্সপ্রেশন দিলে আমরা ভাইরাল হয়ে যাবো, প্লিজ না।
উনি তো একজন জুলাই যোদ্ধা ছিলেন।
ছেলেটা খুব ভালো ছিল, ঠিক আছে সবই। এখন মিডিয়াতে গেলে ভাই কি হইতে কি হইতে কোনো ঠিক নাই। বললাম ভালো, এটা আর পছন্দ হয় নাই, আওয়ামী লীগ আর পছন্দ হয় নাই, আমার বা হাতির লগে আমার পাঠাই দিব।
ও যদি আজকে সংসদে যেত, ও তো আজকে সংসদের অবস্থা খারাপ করে দিত।
আমার কলিগরা দেখে হাসতেছে।
এই জুলাইয়ের পরে এই প্রথম হচ্ছে যে আওয়ামী লীগ দ্বারা কোনো একজন জুলাই সম্মুখ যোদ্ধা যে এরকম কাউকে হচ্ছে মারা হয়েছে।
ওসমান হাদি তো একজন বিপ্লবী নেতা।
একটা ভিডিও বানাচ্ছি না না ওসমান হাদিকে নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি। ওসমান হাদিকে নিয়ে ভিডিও করতেছিলাম আমরা, কথা বলবেন একটু?
ও তো খুবই ছোট একটা ছেলে, মাত্র ত্রিশ বত্রিশ বছরের ছেলে। ও যা যা বলে গেছে, ওর যে জিনিসগুলো আসলে সংরক্ষণ করা উচিত।
ওসমান হাদিকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, ওটা একটু কথা বলবেন? ওসমানের সাথে যা ঘটে গেছে এই বিষয়ে মানুষের অনুভূতিটা জানাবেন।
না, একটু ব্যস্ত আছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমি আছি হচ্ছে চট্টগ্রামের একটা জনবহুল জায়গা, যেটার নাম হচ্ছে জিইসি মোড়। অ্যান্ড জিইসি মোড়ে এখন আমি একটা কাজ করবো, সেটা হচ্ছে যেহেতু ওসমান হাদি আমাদের সকলের প্রিয় বিপ্লবী ভাই শহীদ হলো কয়েকদিন আগে, আমি এখন একটা কাজ করবো, এখানে মানুষদের থেকে তার ব্যাপারে রিভিউ নিব যে তারা তার সম্বন্ধে কী জানে, কতটুকু জানে, এবং ওসমান হাদিকে যে হত্যা করা হলো এই বিষয়ে তাদের আসলে মন্তব্যটা কী এবং তারা এই বিষয়টা কীভাবে দেখতেছে। কারণ সামনে যেহেতু নির্বাচন, এই উপলক্ষে হচ্ছে মানুষ এই ধরো এই ওসমান হাদির হত্যাটাকে নিয়ে নির্বাচন সম্বন্ধে তারা কী চিন্তা করতেছে। সো চলুন আমি যা যা চিন্তা করলাম ওভাবে কতটুকু কভার করতে পারি। প্রথম কন্টেস্টেন্ট পেয়ে গেছে।
আসলে ওসমান হাদি তো একজন বিপ্লবী নেতা, এটা আমাদের অস্বীকার করার কিছু নেই। ওনার মতো উদীয়মান নেতা আরও অনেক আছে, ওনাদেরকেও আমাদের কিন্তু নিঃস্বার্থভাবে সাহায্য করতে হবে এখন। এভাবে ওসমান হাদির মতো যাতে ওনাদের প্রাণটাও ঝরে না যায়। ওসমান হাদি যেমনটা চেয়েছে অমনটাই ওনার মৃত্যুটা হয়েছে। আমরা আমরা সবাই ওসমান হাদি। ধন্যবাদ।
আচ্ছা, এখন আমি দ্বিতীয় লোককে খুঁজতেছি। আপনি কি চিনেন গতকাল যে জানাজা করা হয়েছে ওনার? আমরা ওটাই ওনাকে নিয়ে একটা ভিডিও বানাচ্ছি, তো আপনি কথা বলবেন কিনা ওনাকে নিয়ে একটু? এই মামা, ওসমান হাদি কি চিনেন? ওসমান হাদি যে গতকাল যে মারা গেছে।
বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে ওসমান হাদির মানে গুরুত্ব এই বাংলাদেশে যে কতটা, এটা আমরা ওসমান হাদিকে হারানোর পরে বুঝতেছি যে তার চলে যাওয়ার পর যে বাংলাদেশের কান্না, যে আহাজারি, আর ওসমান হাদির এভাবে চলে যাওয়া আসলেই মেনে নেওয়ার মতো না। এর জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বা বাংলাদেশ প্রশাসনকে আরও সতর্ক হওয়া প্রয়োজন, কারণ এত বড় একটা মাপের মানুষের যদি নিরাপত্তা না দিতে পারে সরকার, তাহলে আমাদের মতো সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, বা আরও রাজনৈতিক মানুষের নিরাপত্তা কোথায়? আমরা দেখছি মানে বাংলাদেশের রাজনীতিতে আগেও যারা ভারতের বিরোধিতা করছে তাদের জীবন সবসময় হুমকির মুখে ছিল আর কি।
হুমকির মুখে,
তো আমি এই ওসমান হাদির যে খুনি, আমি বাংলাদেশ সরকার, বাংলাদেশের প্রশাসনের কাছে জোর দাবি জানাবো অতি তাড়াতাড়ি তাদের শাস্তির আওতায় আনার জন্য, না হলে বাংলাদেশের আরও বড় বড় রাজনীতিবিদ রাজনীতিবিদের জীবন হুমকির হ্যাঁ জি
মানে তারা হুমকির মুখে পড়বে, তারা হুমকির মুখে পড়বে এবং হচ্ছে ওসমান হাদির যদি পিছিয়ে না হয় তাহলে তারাও জীবন নিরাপত্তা নিয়ে হীনতায় ভুগবে।
জি এটাই। ধন্যবাদ।
ধন্যবাদ। দুইজনের রিয়াকশন নিলাম, আলহামদুলিল্লাহ ওরা খুবই পজিটিভ কথাবার্তা বলছে। অ্যান্ড এখন আমি যাচ্ছি হচ্ছে সানবারের নিচে যে একটা স্ট্রিট ফুডের দোকানগুলো, সো আমি এখন ওখানে যাচ্ছি। অ্যান্ড ওখানে গিয়ে হচ্ছে আমি ট্রাই করবো তার সম্বন্ধে মানুষদের থেকে কিছু জানার জন্য। হচ্ছে স্ট্রিট ফুডের এখানে গেলাম, এখানে অনেক স্টুডেন্ট আছে যাদের সঙ্গে আমি কথা বললাম যে আপনারা ওসমান হাদির বিষয়ে কথা বলবেন কি, ওনারা কি কথা বলতে চাচ্ছে না, আমি বুঝতেছি না কেন, বাট মানুষ কথা বলতে চাচ্ছে না। এন্ড দু একজন বলতেছে ওবা যে এন মারামারি গো, কথাবার্তা বন্ধ এই বিষয়ে, মানে আমি বুঝতেছি না কেন। চট্টগ্রামে তো মানুষ আরো সচেতন থাকার কথা। আপনি কি চিনেন গতকাল যে জানাজা করা হয়েছে ওনার? আমরা ওটাই ওনাকে নিয়ে একটা ভিডিও বানাচ্ছি, তো আপনি কথা বলবেন কেন ওনাকে নিয়ে একটু? সমস্যা নেই। এই মামা, ওসমান হাদি কি চিনেন? ওসমান হাদি যে গতকাল যে মারা গেছে। আমি যেহেতু এখানে কোনো সাড়া পাচ্ছি না, আমি এবার হাঁটতে হাঁটতে জিএসএম মোড়ে চলে আসছি। জিএসএম মোড়ে আসা পর্যন্ত যেহেতু আমি অনেকে জিজ্ঞেস করলাম এন্ড কেউই রাজি হচ্ছে না, তো আমি চিন্তা করলাম যে এইদিকে যেহেতু শিল্পকলা আছে সামনে, তো আমি শিল্পকলায় চলে যাই। হ্যাঁ, শিল্পকলায় গিয়ে সেখান থেকে নিশ্চয় হয়তো কাউকে না কাউকে পাবো যারা হয়তো ওনার বিষয়ে কথা বলবে। যেহেতু জি আচ্ছা, ওসমান হাদির সাথে যা হয়েছে এটাকে আপনি কিভাবে দেখতেছেন?
কোয়েশ্চেনগুলো আগে বললে ভালো হয়। হ্যাঁ,
মানে ওনাকে যে গুলি করা হলো এবং হচ্ছে এই বিষয়টি নিয়ে উনি নির্বাচনে প্রচারণা করতেছেন, নামাজ পড়ে বের হয়েছে, রাস্তার মধ্যে ওনাকে গুলি করা হয়েছে দিনে দুপুরে, সো এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখতেছেন বাংলাদেশের ইতিহাস হিসেবে?
হুম, আচ্ছা বুঝছি। এখন বিষয় হচ্ছে উনি তো একজন জুলাই যোদ্ধা ছিলেন, রেকর্ড হচ্ছে তো?
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উনি জুলাই যোদ্ধা ছিলেন। এই জুলাইয়ের পরে এই প্রথম হচ্ছে যে আওয়ামী লীগ দ্বারা কোনো একজন জুলাই সম্মুখ যোদ্ধা যে এরকম কাউকে হচ্ছে মারা হয়েছে। তো এইটা আসলে খুবই হতাশাজনক, কারণ জুলাই সাকসেস হওয়ার পরে এই প্রথম হচ্ছে আওয়ামী লীগ কোনো একটা কাজ করলো, এটা দ্বারা এটা প্রমাণ হয় যে আওয়ামী লীগ আসলে একটা সন্ত্রাসী সংগঠন, আওয়ামী লীগ ছাত্রলীগ একটা সন্ত্রাসী সংগঠন ছিল এবং এই সন্ত্রাসী সংগঠন এখন নির্মূল হয় নাই। এটা দ্বারা এই ওসমান হাদির মৃত্যু দ্বারা এটা প্রমাণ হয়।
ওসমান হাদি যদি বেঁচে থাকতেন, নির্বাচনী প্রচারণা উপলক্ষে ওনার যে স্বপ্ন ছিল এবং যেটা উনি যদি বাস্তবভাবে যদি এটা করতেন, তাহলে মানুষের চিন্তা চেতনা পরিবর্তন হতো কিনা, গতানুগতিক রাজনীতিগুলো ধারাগুলো চেঞ্জ হতো কিনা?
এটা বলা যায় না আসলে। এই একটা এমপি তো সে তার প্রচার প্রচারণা করবে তার মতো করে, কিন্তু সেটা দ্বারা পুরো বাংলাদেশে পরিবর্তন আনাটা খুব কঠিন। চেষ্টা করতো ঠিকই, কিন্তু পরিবর্তন আসতো কিনা সেটা বলা যাচ্ছে না। তবে একটা মাইল ফলক হইতো আর কি, যে এইভাবে প্রচার করা যায় বা এইভাবে প্রচার করে যদি জিততো সে, তাহলে এটাও অনেকটা রেকর্ড হইতো যে জেতা যায় কিভাবে।
মানুষ কেন ওনাকে হঠাৎ করে এমনভাবে সাপোর্ট করলো এক সপ্তাহের মধ্যে, যেটা আগে
হ্যাঁ, খুবই স্বাভাবিক বিষয়। তার কথাগুলো সে নিউট্রাল কথা বলতো, প্রত্যেকটা দলের সে দোষগুলো ধরায় দিত। তো মানুষ তো এই ধরনের মানুষ পছন্দ করে। কারণ বেঁচে থাকতে ধরেন আমি বলতেছি বলতেছি জিনিসটা নর্মাল ছিল, কিন্তু এখন বলতে গিয়ে যদি কেউ একজন মারা যায়, তার তো ব্যক্তিগত শত্রুতা ছিল না, সে শুধু কথা বলছে সেজন্যই তাকে মেরে ফেলছে। এটা মানুষকে অনেক টাচ করছে, এই জন্যই মানুষের আসলে এত সাড়া।
আমি খুবই হতাশ। শিল্পকলায় এসে প্রায় আমি দশ বারো জনের সাথে কন্ট্যাক্ট করছি কথা বলার জন্য, তার মধ্যে মাত্র একজনকে পাইছি যে একটু আগে কথা বলছে। আমি হতাশ আসলে যে মানুষ কেন কথা বলছে না। যখনই জিজ্ঞেস করতেছি যে ভাই কথা বলবেন কিনা, না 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 ভাই, আমরা ওসমান হাদি বিষয়ে ভিডিও বানাচ্ছি, আপনারা একটু কথা বলবেন? আমরা ওসমান হাদি নিয়ে ভিডিও বানাচ্ছি, ওসমান হাদিকে নিয়ে একটু কথা বলবেন ওনার বিষয়ে?
কি বিষয়ে?
ওনার বিষয় হচ্ছে যে ওনার সাথে যা ঘটছে এই বিষয়টাকে আপনি কীভাবে দেখতেছেন এবং না ঘটলে কি হতো আসলে? কথা বলার জন্য সাহস পর্যন্ত করতেছে না, এমন একটা ঘটনা ঘটাইছে বাংলাদেশের মধ্যে। ওসমান হাদি সাহসিকতার পরিচয় দিতে গিয়ে জীবন দিয়ে দিছে যাতে দেশের মানুষের সাহস বাড়ে। সবগুলা কেমন জানি হয়ে গেছে। আমি রিজেক্ট খাইতে খাইতে ওয়াসা চলে আসছি। ভাই আমরা ওসমান হাদিকে নিয়ে একটা ভিডিও বানাতে যাচ্ছিলাম, তো আপনারা একটু কথা বলুন ওসমান হাদির বিষয়ে।
আপনি ব্লগার নাকি চ্যানেল?
জি ব্লগার। আমরা যাচ্ছি হচ্ছে মানে উনি দেশের পক্ষে কথা বলে শহীদ হয়েছে, তো মানুষের আসলে ওনার প্রতি অনুভূতিটা কি এখন?
আচ্ছা, আমি আমার কলিগরা দেখে হাসতেছে, একটু একটু ওয়েট করে গাড়িটা চলে যাক। ওসমান হাদি মানুষ হিসাবে খুবই ভালো মানুষ ছিলেন, বর্তমান সময়ের একজন মেধাবী, এবং যেহেতু সে মারা গেছে তাকে বীরশ্রেষ্ঠের উপাধিও দেওয়া যেতে পারে। পাকিস্তানের আমল থেকে অনেক ওসমান হাদি বাংলাদেশে আসছে, চলে গেছে দেশের জন্য লড়াই করে। তারা দেখিয়েছে কিভাবে দেশের জন্য লড়তে হয়, দেশের মানুষের স্বাধীনতার জন্য লড়তে হয়।
ওসমান হাদির যে জীবনের আদর্শ, আগামী প্রজন্ম সেই আদর্শকে ফলো করা উচিত কিনা?
ওসমান হাদির আদর্শকে আগামী প্রজন্মর অবশ্যই ফলো করা উচিত। তিনি হচ্ছেন বর্তমান সময়ের একজন মেধাবী এবং শিক্ষিত জাতি। তার আদর্শই দেশের জন্য এবং জাতির জন্য এটা গর্বিত আদর্শ। যারা নতুন করে এবং পুরাতন রাজনীতিতে আসছে, রাজনীতি করতেছে, সবার উচিত ওসমান হাদিকে ফলো করা, ওসমান হাদির আদর্শকে নিজের জীবনে আদর্শ হিসাবে গ্রহণ করা। যারা ওসমান হাদিকে খুন করছে তারা এখনো আইনের আওতায় আসে নাই। আমি জানি না বাংলাদেশে এত দুর্দশা কিভাবে হয় যে একজন মানুষ খুন হয়ে যাওয়ার পরও আসামিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বা আসামি দেশের বাইরে চলে গেছে না কোথায় চলে গেছে আমি সঠিক জানি না। বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশে যদি একজন ওসমান হাদির মতো মানুষ যদি সুরক্ষিত না থাকে, সেখানে আপনি আর আমি কেউই সুরক্ষিত নই।
আরেকজনকে জিজ্ঞেস করছি, না করে দিছে, অ্যান্ড সামনে আরেকজনকে খুঁজতে হবে, দেখে কথা বলে কিনা। আমি একটু আগে ছিলাম হচ্ছে লালখান বাজার, যেখান থেকে একটু আগের বিবৃতিটা নিলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে জোরলোক যে খেলার মাঠটা আছে সেখানে, চেষ্টা করবো ওখান থেকে কিছু বিবৃতি নেওয়ার জন্য। কিন্তু একটা ভিডিও বানাচ্ছিলাম, কথা বলবো একটু?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। শরীফ ওসমান হাদি আমাদের বর্তমান প্রজন্মের জন্য বর্তমানে একটি ইতিহাস, প্রজন্ম তৈরির ব্যক্তি হিসেবে বর্তমানে আমরা ওনাকে স্বীকৃতি দিয়ে থাকি। ভাইয়ের শাহাদাতের মধ্য দিয়ে ভাই আমাদের জন্য অনেক কিছু রেখে গিয়েছেন। ছত্রিশে জুলাই দুপুরবেলা অক্তে যে বিদ্রোহী স্লোগান দিয়েছিলেন, সে স্লোগান থেকে মূলত ভাইকে সকলের চেনা। ভারতের যে সাংস্কৃতিক আগ্রাসন বাংলাদেশে রয়েছে, যে সাংস্কৃতিক আধিপত্যবাদ ভারত আমাদেরকে চাপিয়ে দিয়েছিল, সেই আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে, বাংলাদেশের সংস্কৃতিকে মুক্ত করার লক্ষ্যে তিনি কাজ করে গিয়েছেন। ভাইয়ের আজকের যে শাহাদাত, ভাই নিজের জীবনের অন্তিম পর্যায়ে গিয়ে সর্বোচ্চ নিজের সফলতাটা নিজে বুঝে নিয়েছেন, কিন্তু সেই সাথে আমরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। ভাইয়ের যে আধিপত্যবাদ বিরোধী আন্দোলন, সে আন্দোলনের মধ্য দিয়ে আমরা বাঙালি জাতি যেটা পাওয়ার কথা ছিল কিংবা মুসলিম জাতি হিসেবে আমরা যেটা পাওয়ার কথা ছিল, সে জায়গা থেকে হয়তো আমরা অনেক বেশি ক্ষতির সম্মুখীন হব বলে আমরা আশঙ্কা করছি। এই জায়গায় আমাদের কিছু কাজ করার সুযোগ আছে। হাদি ভাই রেখে যাওয়া যে কাজ, রেখে যাওয়া যে আমানত, তার ইনকিলাব মঞ্চ এবং তার লক্ষ্য এবং উদ্দেশ্যগুলোকে আমরা সুন্দরভাবে আগামীতে রূপরেখা বিনির্মাণের মধ্য দিয়ে যদি আগামীর পথ চলা তৈরি করতে পারি, তাহলে হয়তো আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে এবং যে বাংলাদেশের মধ্যে ইনসাফ কায়েম হবে আমরা সেটা রচনা করতে পারবো বলে আমরা আশা রাখছি।
আমরা ওসমান হাদিকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, ওটা একটু কথা বলবেন? ওনাকে, ওনার সাথে যা হয়েছে এগুলো নিয়ে মানুষের রিয়াকশন নেয় আর কি।
আমি আপনাকে বলি, আপনি এই সাকুরে আছে না,
জি, এই হ্যাঁ, সাকুরা দোতলা কি
এই সাকুরে দোতলা যাবেন, ওখানে দক্ষিণ জেলা বিএনপির সদস্য আছে, ওনার আটশো দশজন নিয়ে বসে আছে, আপনি ওখানে যান। আমি পাঠাইছি বলেন না, আপনারা পাঠাইছি না, এখানে চক্ষু ভাইকে বলে দেখা দেবেন।
চার বেশি কি নাম? চক্ষু ভাই।
হ্যাঁ, চক্ষু ভাই।
এখানে চক্ষু ভাইকে।
আসলে ওসমান হাদি ছিল আমাদের তরুণ প্রজন্মের এক আইডল, স্বদেশ প্রেমের এক আইডল। তিনি নিজেকে যেভাবে বাংলাদেশের কাছে উপস্থাপন করেছেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং অপসংস্কৃতির বিরুদ্ধে, তিনি ইসলামী শক্তি এবং বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ অনুপ্রাণিত ছিল। তার বিভিন্ন বক্তব্য আমরা যেটা দেখতে পাচ্ছি, হাদি হচ্ছে বাংলাদেশের সমস্ত জনগণের মিরর। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তার যে প্রতিবাদী কণ্ঠ সেটা আজীবন বেঁচে থাকুক। শত শত হাদি জন্ম নিক এবং হাদির যে স্বপ্ন ছিল সেই স্বপ্নের বাংলাদেশ গড়ে উঠুক, সেই প্রত্যাশা কামনা করি।
আগামী প্রজন্ম হাদিকে ফলো করা উচিত কিনা?
অফকোর্স, কারণ তার ভিতর যে সংস্কৃতির বৈচিত্র্য, ইসলাম এবং বাংলাদেশি সংস্কৃতি দুইটা মিলে তার ভিতর যে একটা বৈচিত্র্য, তার ভিতর যে উন্নত মননশীলতা, এটা বাংলাদেশের তরুণ প্রজন্ম এটাকে বেশি পছন্দ করে বলে আমি মনে করি।
ভাই, আমরা ওসমান হাদিকে নিয়ে ভিডিও বানাচ্ছি, আপনারা একটু কথা বলবেন?
কি বলবো?
মানে ওভারঅল জিনিসটাকে আপনি কিভাবে দেখতেছেন? ওনাকে হঠাৎ
অ্যাকচুয়ালি আমার সবচেয়ে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে খারাপ লাগার বিষয়টা ওর বেবির জন্য, মূলত বেবির জন্য।
জি
সো বেবি এখনো আমি হ্যাঁ হ্যাঁ ছেলের জন্য মূলত আসলে খারাপটা লাগা, আর কিছু না।
আচ্ছা বেবি, রাইট, ওনার ছেলের জন্য। হ্যাঁ
কারণ হচ্ছে যেই হোক না কেন, কারণ আমরা জানি আমাদের দেশটাকে ভালো মানুষকে কেউই পছন্দ করে না, ওই জন্য। আর বেসিক্যালি হচ্ছে আমার বেশি খারাপ লাগার হাদির পিছনে মূল হচ্ছে ওর বেবি, কারণ হচ্ছে বেবিটা হচ্ছে এখনো বাবা বলে ডাকার ওই সময়টুকু মানে তার কপালে জুটে নাই।
ওকে
যাক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাকে জান্নাতুল নসিব করুক, এটাই।
ভাইয়া, আমরা ওসমান হাদিকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, আপনারা একটু কথা বলবেন? কথা বলতে যাচ্ছেন যে ওকে ভাই, আমরা ওসমান হাদিকে নিয়ে ভিডিও বানাচ্ছি, আপনারা একটু কথা বলবেন? ভিডিও বানাচ্ছি। ওকে ওকে ভাই, আমরা ওসমান হাদিকে নিয়ে ভিডিও করতেছি, আপনারা একটু কথা বলবেন?
না সরি, আচ্ছা আমরা না নাই বলি।
ও ম্যান, দেখছেন কথা বলতেছে না। আমরা ওসমান হাদিকে নিয়ে ভিডিও করতেছিলাম, আপনি একটু কথা বলবেন? জি না, মানে ওনাকে ওনাকে যে হঠাৎ করে যে মেরে ফেলা হলো, উনি বাংলাদেশের একটা চেঞ্জ চেঞ্জ আনতে চাইছে,
না আরে সাধারণ মানুষ আনা আনা সরি বরি বরি হঠাৎ চলি কি হই
উনি তো উনি তো সাধারণ মানুষের জন্যই কথাগুলো বলেই শহীদ হতে হয়েছে। তো সাধারণ মানুষ আসলে ওনাকে কিভাবে ধারণ করলো এই আর কি।
এটা আমরা বুঝি না রে ভাই, এগুলো রাজনীতি।
আচ্ছা ভাই, আমরা ওসমান হাদিকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, আপনারা একটু কথা বলবেন ওনার বিষয়ে?
ছেলেটা খুব ভালো ছিল, ঠিক আছে সবই। এরকম মিডিয়াতে গেলে ভাই কি হইতে কি হয়ে যায় কোনো ঠিক নাই। বললাম ভালো, এটা আর পছন্দ হয় নাই, আওয়ামী লীগ আর পছন্দ হয় নাই, আল্লাহর বা হাতির লগে আমার পাঠাই দিব, দরকার নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ওকে।
ঠিক আছে ভাই, thank you.
ভাই, মানুষ কি পরিমাণ ভয় পাচ্ছে, আমি অবাক হয়ে যাচ্ছি। মানে এত পরিমাণ মানুষের ভিতরে একটা ট্রমা হয়ে গেছে এটা। তো এই ট্রমা থেকে আসলে মানুষকে বের করা বের হওয়া উচিত। মানুষ যদি এই ট্রমা যদি মানুষের মধ্যে থেকে যায় তাহলে কিন্তু মানুষ সামনের দিকে আগাবে না। এই যে বলে না যে বিপ্লবীরা, বিপ্লবীদের কণ্ঠ যদি রুখে দেওয়া হয়, নতুন বিপ্লব গড়ে উঠতে কিন্তু অনেক টাইম লাগে তখন, কারণ মানুষ ভয় পেয়ে যায়, মানুষ কথা বলার সাহস হারায় ফেলে। তো অনেক কিছু ব্যাপার ঘটে আসলে বাংলাদেশের মধ্যে। আমরা ওসমান হাদিকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, আপনারা একটু কথা বলবেন ওনার বিষয়ে?
আমরা তো খুব আনন্দে আছি, এটা এক্সপ্রেশন দিলে আমরা ভাইরাল হয়ে যাবো, প্লিজ না ভাইয়া।
আমার ভাইয়া এমনিতে
না না, আপনাদের আসলে
ও বলতে পারে, ও খুব বাংলার স্টুডেন্ট তো, she can do it আপনাদের কোন কিসের থেকে এটা?
জি জি আচ্ছা আমাদের পার্সোনাল পেজ থেকে আর কি।
আচ্ছা, কি পেজটা?
Masud Bin AK আমার নামে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও বলতে পারবেন।
জি আপু।
না ভাইয়া, ও তো আসলে বিপ্লবের প্রতীক, ও হচ্ছে আগামী দিনে আমাদের প্রজন্মের কণ্ঠস্বর। ও যে নীতির কথা, যেই ভবিষ্যতের কথাও বলে গেছে, ওই পাথটা আসলে যারা ইয়ং সবারই জন্য এটা আসলে স্বপ্ন বলা যায়। ভবিষ্যৎ আমরা বাংলাদেশকে এরকম চাই, মানে করাপ্টেড কোনো পলিটিশিয়ান থাকবেন না, এই আর কি।
আপনি মনে করেন আগামী যে জেনারেশন বা আমাদের আপনার মানে নতুন যে সন্তানরা বেড়ে উঠবে তারা ওসমান হাদিকে ফলো করা উচিত কিনা?
অবশ্যই অবশ্যই। ও ও তো একটা খুবই ছোট একটা ছেলে, মাত্র ত্রিশ বত্রিশ বছরের ছেলে। আমাদের যারা ইয়ং ওদেরকে আসলে দেখাইতে হবে ও যা যা বলে গেছে, ওর যে জিনিসগুলো একটু সংরক্ষণ করা উচিত। পিডিএফ আকারে বলো বা মানে বই আকারে বলো, এভাবে করে সব যে কোনো একটা মাধ্যম দিয়ে বাচ্চাদেরকে জানানো উচিত।
আমি আজকে অনেকের সাথে কথা বললাম, তো আমি যেটা ফিল করলাম যে মানুষ ওনার সম্বন্ধে কথা বলতেই ভয় পাচ্ছে এখন। এই যে একটা ট্রমা কাজ করতে, না না মানুষের ভিতরে একটা ট্রমা কাজ করতেছে যে ওকে নিয়ে যদি আমি কথা বলি ওকে যদি মেরে ফেলছে আমাকে মেরে ফেলবে, তাহলে এই ভয়টা যদি থেকে যায় তাহলে এটা দেশের জন্য ভালো নাকি খারাপ?
না না, কেন ওর মৃত্যুটাকে আমরা বৃথা যাওয়া কেন? কে মেরে ফেলবে? কার এত? এটা একটা স্বাধীন দেশ, কেন? আমার কথা হচ্ছে এটা কেন ওর মৃত্যুটাকে বৃথা যেতে দিতে দেওয়া যাবে না, কারণ ওর আমাদের সবাইকে বলা উচিত কথা।
কারণ আমরা যদি কথা না বলি তাহলে আসলে এটা
মানে এইভাবে একটা একটা তরুণ প্রাণ ঠাস করে মেরে ফেললো। ও যদি আজকে সংসদে যেত, ও তো আজকে সংসদের অবস্থা খারাপ করে দিত। ট্রুলি যেটা আমি এটা আমার বেশি দরকার ছিল ও বেঁচে থাকাটা।
রাইট রাইট।
কোনো মতে যদি ওই মালালা ইউসুফের মতো যদি বেঁচে যাইতো তাহলে আজকে একটা আইডল হইতো। সেটাই।
ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য।
Thank you.
ভাই আমরা ওসমান হাদিকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, কথা বলতে যাচ্ছেন ওসমান হাদির সাথে মানে যা হয়েছে ওভারঅল আপনি জিনিসটাকে কিভাবে দেখতেছেন?
জি শিওর।
এই যে আমাদের পার্সোনাল পেজ আর কি, আমার নিজের, তো আমি চাচ্ছি ব্লগিং করি আমরা সবসময়, বাট আমি চাচ্ছিলাম হচ্ছে যেহেতু মানে আমাদের জন্যই শহীদ হয়েছে এবং মানুষের স্বরে কথা বলছে, আমার মনে হয় ওনার সম্বন্ধে একটা ডকুমেন্টারি করা উচিত আমার, এই জন্য আর কি।
আপনি এটা কিসের থেকে বলছেন এটা? হুম হুম। ওসমান হাদি তো বাংলাদেশের একজন সত্যিকারের দেশপ্রেমিক ছিলেন।
জি জি
বাংলাদেশের মানুষ ওসমান হাদির মতো সন্তান খুবই দরকার। এই বাংলার এই ব্রিটিশরা এখানে শাসন করে গেছে, তারপরে পাকিস্তানিরা শাসন করে গেছে, সবাই শোষক এই বাংলার মানুষকে শোষণ নিপীড়ন করছে। এখানে স্বাধীনতাকামী মানুষের সংখ্যা সত্যিকার অর্থে খুব বেশি না, খুবই কম। কারণ আমরা সবসময় নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কাজ করি। ওসমান হাদি ছিলেন এমন একজন লোক যে কোনো স্বার্থের পিছনে দৌড়ায়নি। আপনি দেখবেন যে চব্বিশের অভ্যুত্থান যারা করেছে তাদের মধ্যে অনেকেই কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধার পিছনে দৌড়াইছে। এদের মধ্যে ওসমান হাদি মতো সংখ্যা খুবই কম। মানে ওসমান হাদির পরে আমি আর কাউকে ওইভাবে দেখি নাই এখন পর্যন্ত। এটা আসলে তো বিরল। আমি মনে করি বাংলাদেশের প্রতিটা সন্তান ওসমান হাদির মতো হওয়া উচিত, তাহলে বাংলা বাংলার বিশ্ব বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে।
জি, ধন্যবাদ আপনাকে অসংখ্য। তাদেরকে এটা বলেন যে ওসমান হাদি সম্বন্ধে আপনি কি চিন্তা করেন, মানে উনি মানুষকে মানুষ হিসেবে কেমন ছিল?
হ্যাঁ, হাদিকে নিয়ে।
মানে মানুষ হিসেবে কেমন ছিল
ওসমান হাদি ভাই তো মানুষ হিসাবে এক কথায় বলতে গেলে রাজনীতি সেক্টরে এরকম সেকেন্ড স্যাক্রিফাইস করা লোক আসবে না। দেন হচ্ছে ওসমান হাদি ভাই থাকলে আসলে কিছুটা চেঞ্জ হতো। ইনকালাব মঞ্চের উনি থাকলো, ওনার মতো অন্যরা যারা আছে, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, সবার থেকে উনি ছিল আলাদা। ওনার যে রাজনীতির সেক্টরটা ওইটা সম্পূর্ণ ছিল আলাদা। উনি টাকার রাজনীতি করতে চাননি, উনি চেয়েছিলেন আদর্শ রাজনীতি তৈরি করতে, কিন্তু আনফর্চুনেটলি হয়নি জিনিসটা পুরোটাই। এক কথা বলতে গেলে আল্লাহ শহীদ হিসাবে ওনাকে আর্লি নিয়ে গেল এটাই, কিন্তু উনি থাকলে হয়তো রাজনীতির চেঞ্জ অনেকটাই দেখতে পারতাম।
উনি একটা কথা বলছিলেন যে আমি হয়তো মারা যাবো, কিন্তু আমি মারা গেলে আমার কোনো আফসোস নাই, তবে আমার বিচারটা যাতে হয়ে যায়। সো
এখন সেটাই সবারই এটাই চাওয়া। আসলে যদি বিচারটা হয় তাহলে নেক্সট টাইম অন্যদের ক্ষেত্রেও এটার একটা বেনিফিট থাকবে, বাট বিচারই যদি না হয় তাহলে সেই লাউ সেই কদু, বাংলাদেশের যে সিস্টেমটাই চলতেছে। এমন বিপ্লবী সন্তান প্রত্যেক ঘরে ঘরে যদি একজন করে তৈরি করা যায় তাহলে তো বাংলাদেশ যে পজিশনে যাবে সেটা অবশ্যই ওয়ার্ল্ড ওয়াইড আরও অনেক বেশি বাংলাদেশকে চীনা পরিচিত করবে। তো যার কারণে ওসমান হাদি ভাইয়ের মতো আমাদের প্রত্যেকের তরুণের অ্যাটলিস্ট হওয়া উচিত।
ওকে, ধন্যবাদ আপনাকে। আপু, আপনাকে ধন্যবাদ। এই যে বিষয়গুলো যে মানুষদেরকে অ্যাপ্রোচ করলে মানুষের যদি বলতেছে এবং বলার কারণে কিন্তু মানুষের ভিতরে অনুভূতিটা বের হয়ে আসে, মানুষ আসলে বুঝে না যে আমি কেন বলবো না। আপনি সাহস দেখেন, সাহস না দেখালে তো আপনার, আপনি যদি কথা না বলেন, ওরা কিন্তু এটাই চাচ্ছে, যারা ওসমান হাদিকে খুন করছে তারা কিন্তু এটাই চাচ্ছে যে মানুষ চুপ হয়ে যাক, ভয় পেয়ে যাক। কারণ আপনারা যদি ভয় পেয়ে যান তাহলে আলটিমেটলি ওদের উদ্দেশ্যটাই সফল হবে। এখানে আমি যাচ্ছি ভিডিওটা শেষ করে ফেলতে আজকে, যেহেতু আজকে অনেক লেট হয়ে গেছে। আমি শুরু করছিলাম হচ্ছে পাঁচটা পঁচিশ থেকে, এখন বাজছে হচ্ছে প্রায় সাড়ে আটটা, নয়টার কাছাকাছি চলে আসছে, আটটা চল্লিশ। সো আমি যাচ্ছি আজকের ভিডিওটা এখানে শেষ করতে। I hope আপনারা আমার এই প্রোগ্রামটা পছন্দ করছেন, অ্যান্ড আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে জানাবেন এ বিষয়ে। আমি আসলে চাইছিলাম জনমানুষের ভিতরের কথাগুলো বের হয়ে আসুক, হয়তো আমি প্রথম শুরু করাতে আমার ওইভাবে এক্সপিরিয়েন্স না থাকাতে আমি হয়তো ওইভাবে ওদেরকে অ্যাপ্রোচটা করতে পারিনি। সো কীভাবে করলে মানুষের সাথে আর একটু কানেক্টিভিটি বাড়ানো যায় সে ব্যাপারে আমাকে চাইলে একটু পরামর্শ দিতে পারেন। আর মানুষ আসলে একটু ট্রমাটাইজড হয়ে গেছে বিষয়টাতে, অনেক মানুষ ভয় পেয়ে গেছে, অনেক মানুষ মনে করতেছে হচ্ছে হাদিকে যেভাবে মেরে ফেলছে এইভাবে হচ্ছে ওদের উপরও টার্গেট আসতে পারে অ্যান্ড ওদের উপরও হামলা আসতে পারে। তা স্বাভাবিক বিষয় যে মানুষ তাদের জীবনগুলোকে এভাবে ধ্বংস করতে চাইবে না। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য, এবং হাদির বিপ্লব বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন, হাদির কণ্ঠস্বর বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। জুলাই যাতে মুছে না যায়, জুলাই বাঁচিয়ে রাখার জন্য আমাদের সচেতন থাকা দরকার।
এবং হাদির মতো সাহসী বীর গড়ে ওঠা দরকার। যদিও এটা খুবই কঠিন, বাট আমাদের ট্রাই করা দরকার। আমাদের কখন কার সাহস কীভাবে যে বের হয়ে আসে এটা আসলে বলা যায় না। যেমন পাঁচ আগস্টের আগে হাদির মতো হাদিও ছিল না, হাদিরও ওভাবে কণ্ঠ ছিল না, বা হাদি ওভাবে বলার সুযোগ পায়নি। যেহেতু সুযোগ পেয়েছে হাদি এটাকে কাজে লাগাইছে, তো আপনাদেরও ওই সুযোগটাকে কাজে লাগানো উচিত। যদি কাজে না লাগান তাহলে অন্যরা কিন্তু বাংলাদেশটাকে ধ্বংস করে ফেলবে। সো এতটুকুই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।